আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস একের চ্যাপ্টার ওয়ান পয়েন্ট বি এর জোড় ফাংশন এবং বিজোড় ফাংশন সম্পর্কে আলোচনা করব। তো জোড় ফাংশন এর অপর নাম হলো যুগ্ম ফাংশন। জোড় ফাংশনের অপর নাম কি? যুগ্ম ফাংশন। এবং যুগ্ম ফাংশনকে ইংরেজিতে বলা হয় ইভেন ফাংশন। এই তিনটা নামই সবাই মনে রাখবে। তো জোড় ফাংশনটা কি বা যুগ্ম ফাংশন হলো কোনো একটা ফাংশন, এই এফ অফ এক্সকে জোড় ফাংশন বলা যাবে যদি এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে সেই এফ অফ এক্স যদি পাওয়া যায়। তো একটা এক্সাম্পল দেখাবো তোমাদের, যে দেখাও যে f of x equal to one minus one by x square একটি জোড় ফাংশন। ঢাকা ইউনিভার্সিটি চলে আসে এটা। তো এটাতে জোড় ফাংশন দেখানোর জন্য অবশ্যই আমরা কি প্রথমে মাইনাস এক্স এখানে বসাবো, এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসাবো। তো মাইনাস এক্স বসিয়ে দেখলাম যে আমরা কি আগের মানটাই পাবো, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার পাবো, অর্থাৎ এটা কি এফ অফ এক্স। তাহলে যেহেতু মাইনাস এক্স বসিয়ে যদি আগের মানটাই যদি আমরা পাই, তাহলে বলতে পারবো এফ অফ এক্সটা কি জোড় ফাংশন। এখন বিজোড় ফাংশনটা কি? তো কোন একটা ফাংশনকে বিজোড় ফাংশন বলা যাবে যদি এখানে মাইনাস এক্স বসিয়ে যদি মাইনাস এফ অফ এক্স পাই, অর্থাৎ সেটা এই আগের মাইনাস এই আগের ফাংশনের আগে যদি মাইনাসটা হয় তখন বলতে পারবো কি বেজোড় ফাংশন। এটাকে অযুগ্ম ফাংশন বলা হয় বা অড ফাংশন বলা হয়। তিনটা অপর নাম মনে রাখবে। একটা এক্সাম্পল দেখো, তো বলছে দেখো যে এটা কি একটা বেজোড় ফাংশন। তাহলে আমরা এক্সের মান মাইনাস ওয়ান বসাবো, এই মাইনাস এক্স বসাবো, এক্সের পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে দেখব। তো এখানে মাইনাস এক্স বসালাম, তো এখানে মাইনাস এক্স, এখানটা মাইনাস এক্স বসিয়ে দেখলাম এখান থেকে উভয়পক্ষতে মাইনাস কমন যায়। মাইনাস কমন গেলে আমরা এটা মান কত এফ অফ এক্স জানি, অর্থাৎ মাইনাস এফ অফ এক্স আকার চলে আসে। এই কন্ডিশন কিন্তু আমার মেনে চলে, সুতরাং এটা বলতে পারি একটা বিজোড় ফাংশন বা অযুগ্ম ফাংশন। তো সবাই বুঝতে পারছো তোমার জোড় ফাংশন বিজোড় ফাংশন কীভাবে সলিউশন করতে হয়।